জুলাই সনদের পথরেখা নিয়ে প্রধান উপদেষ্টার ভাষণে কার্যকরী সমাধানের দিকেই যাচ্ছে বাংলাদেশ। বাস্তবায়নের ক্ষেত্রে কোনো দলকেই খুশি করা হয়নি বলে মনে করেন বিশেষজ্ঞরা। তবে রাজনৈতিক দলগুলো বিশ্লেষণ করে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর আগেই কিছু বলা যাচ্ছে না। এছাড়া হ্যাঁ না ভোটের ক্ষেত্রে দেয়া প্রশ্নগুলো কঠিন ভাষা ব্যবহার হলে তা সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য হবে বলে মনে করেন তারা। আহমেদ রেজা জানাচ্ছেন বিস্তারিত।
জুলাই গণঅভ্যুত্থানের পরে প্রায় দেড় বছরের মাথায় অন্তর্বর্তী সরকারের কাছ থেকে এসেছে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা। সেটি নিয়ে ইতোমধ্যে রাজনৈতিক দলগুলো তো বটেই, চুলচেরা বিশ্লেষণ চলছে রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যেও। বিশ্লেষকরা মনে করছেন, জুলাই সনদের মাধ্যমে একটি রাজনৈতিক কাঠামো তৈরির দরকার ছিল, যেখানে আধিপত্যবাদের কিংবা স্বৈরাচারী সরকারের ঠাঁই মিলবে না। সরকার ঘোষিত রূপরেখার মধ্যে সেটি কার্যকর হয়েছে বলে মনে করেন তারা।
কম্প্রোমাইজড সলিউশন আমরা পেয়েছি, এমন একটা সলিউশন যেটা কোনো রাজনৈতিক দলকেই সম্পূর্ণ খুশি করতে পারবে না, আবার কাউকেই হচ্ছে গিয়ে সম্পূর্ণ অসন্তুষ্ট করতে পারবে না।
সবাইকে খুশি করার মতো কথা তো সরকার বলতে পারবে না। সরকার একটা ব্যালেন্সের মধ্যে আসার চেষ্টা করছে এবং এর জন্য অনেক ছাড় দিয়েছে। এমনিতেই তো সনদ আপনি জানেন পুরো প্রক্রিয়াটাই সনদ যেভাবে শুরু হয়েছিল, আলোচনা যেভাবে প্রস্তাব হয়েছিল একদম অরিজিনালি, তখন যেভাবে ছিল তার সঙ্গে তো বর্তমান চেহারার খুব কম মিলিয়ে আছে।
এই দুই বিশ্লেষকের পর্যবেক্ষণ, সরকার কোনো নির্দিষ্ট দলকে প্রাধান্য দেয়নি, কাউকে বঞ্চিতও করেনি, বরং চেষ্টা করেছে ভারসাম্য রক্ষার।
আমার মনে হয় যে আমরা একটা সমাধানের দিকে যাচ্ছি। এই কারণে বললাম যে আপনি যদি এই সিদ্ধান্তগুলো দেখেন তাহলে এইটা কোনো রাজনৈতিক দলকে এটা সম্পূর্ণ খুশি করতে পারবে না, প্রত্যেকেরই এখানে অখুশি হবার কিছু ম্যাটেরিয়াল আছে। জুলাই সনদের যে ডেফিনেশনটা দেওয়া হয়েছে, সংজ্ঞাটা দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে জুলাই সনদ হচ্ছে সেইটা যেটাতে রাজনৈতিক দলগুলো এবং সরকার সাইন করেছে।
বর্তমান সরকার চেষ্টা করেছে একটা ব্যালেন্স করার জন্য, কারো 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 পক্ষপাতিত্ব না নেওয়ার জন্য, সেটা হয়েছে। কিন্তু সেটা হলো কিনা, তারা সাকসেসফুল হলো কিনা, সেটা আগামী দুই তিন দিন পর বোঝা যাবে যে কতটা সিরিয়াস জামাত এবং বিএনপি এবং এনসিপি তাদের নিজস্ব জায়গা ধরে রাখার।
তবে গণভোটের হ্যাঁ না প্রশ্নের ধরন ও বোধগম্যতা নিয়ে প্রশ্ন আছে তাদের। তাই সাধারণ জনগণকে এই প্রশ্নগুলো সহজ ভাষায় বুঝিয়ে বলতে গণমাধ্যম, সরকার ও রাজনৈতিক দলগুলোকে একসাথে কাজ করতে হবে বলে মনে করেন তারা।
এবং ইন্টারিম গভর্নমেন্টের এটা একটা রেসপন্সিবিলিটি হয়ে যাবে এই জুলাই সনদ এবং এতে যা আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, বোঝানো, এবং আমি নিশ্চিত রাজনৈতিক দলগুলো আহ সে কাজে হচ্ছে গিয়ে সহায়তা করবে।
এটাকে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করবেন যে এটার সাংবিধানিক ভিত্তি কি গণভোটে, নাকি এটা জাস্ট এটা রাজনৈতিক একটা ব্যাপার, এই বিষয়গুলো আর কি।
Ahmed Reza, Jamuna news, Dhaka.